الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ মহিয়ান দরিয়ান সর্বশক্তিমান ইয়া রব্বুল আলামিন, আজকে আমরা একটি মহতি কাজ নিয়ে সামনে আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা এই মহতি কাজকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও মাবুদ। এই অফিসটি আমরা উদ্বোধন করছি দিন কায়েমের লক্ষ্যে। দিন কায়েমের লক্ষ্যে যে অফিসটি উদ্বোধন হলো, দিনের জন্যই যেন এই এই অফিসটি কাজে লাগে সেই তৌফিক দান করো। এই অফিস থেকে যেন মানুষ সেবামূলক সেই কাজগুলো নিতে পারে সেই তৌফিক দিয়ে দেবো। আমরা যেন মানুষের কাছে ধারে ধারে গিয়ে ইসলামের বাণীগুলো পৌঁছাই দিতে পারি এই অফিস থেকে, সেই তৌফিক দিয়ে দেবো মাহবুব। এখানে আমাদের যত কিছু লাগে, শ্রম, ত্যাগ, মেধা, যা কিছু লাগে আল্লাহ তুমি তোমার গাইবী খাজানা থেকে আমাদের পূরণ করে দিয়ে গো মাহবুব। ইয়া রব্বুল আলামিন, যারা আমিন আমিন বলতেছে, আমিনের বদলতে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেবো মাহবুব। আমরা একটি কোরআনের শাসন চাই মাহবুব, সমাজটাকে পরিশুদ্ধ করতে চাই মাহবুব। এই দাওয়াত যেন আমরা সকলের কাছে পৌঁছাই দিতে পারি, সকলে যেন কবুল করে সেই তৌফিক দিয়ে দেবো মাহবুব। আল্লাহ এই অফিসটিকে কবুল করো মাহবুব, সকল বালা মুসিবত থেকে, সকল আপদ বিপদ থেকে মুক্ত রেখে গো মাহবুব, হেফাজত করে গো মাহবুব। যারা এই অফিসে কাজ করবে তাদেরকে তৌফিক দান করো গো মাহবুব, সাহস এবং হিম্মতের সাথে যেন কাজ করতে পারে সেই তৌফিক দান করো গো মাহবুব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখির কালিমাতি তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।